হায় হায়, শবে বরাতের মাস শাবান মাস চলছে। এই শাবান মাসের মধ্যে নবীজি পাঁচ প্রকারের নফল নামাজ পড়ছে। আপনি এখনো পর্যন্ত জানলেন না পাঁচ প্রকারের নফল নামাজ নবীজি কেমনে পড়ছে, আপনি কেমনে পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, কখন কোন নামাজ পড়বেন, এখনো পর্যন্ত জানলেন না। এবং ভাগ্যের রজনী শবে বরাতের রজনীতেও এ নামাজগুলো আপনি পড়বেন কিভাবে সেটাও জানেন না। আমি আপনাদেরকে বলে দেব, অবশ্যই আপনাদের ভাগ্য পরিবর্তন হবে এই পাঁচ প্রকারের নামাজ যদি শাবান মাসের মধ্যে আপনি পড়তে পারেন এবং শবে বরাতের রাতেও পড়তে পারেন, আপনাদের ভাগ্য পরিবর্তন হবেই। শবে বরাতের রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রাত, ভাগ্যের রজনী বলা হয়। নবীজি ওয়াদা করে বলেছে এই শাবান মাসের মধ্যে এমন একটি রাত আছে শবে বরাতের রাত, ওই রাত্রিতে আল্লাহ তাআলা মাগরিবের নামাজের সময় শবে বরাতের রাত্রিতে প্রথম আসমানের মধ্যে চলে আসে। একেবারে সারা রাত ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত পৃথিবীর মানুষকে ডেকে ডেকে বলতে থাকে, কার কি প্রয়োজন, ও আমার বান্দা, ও আমার বান্দি, বলো তোমাদেরকে আমি তাই দিয়ে দেব। কেউ কি ঋণগ্রস্ত আছো, তোমার ঋণকে পরিশোধ করে দেব। কেউ কি অসুস্থ আছো, সুস্থ করে দেব। কেউ কি অশান্তির মধ্যে আছো, আমার কাছে দোয়া করো, আমি তোমাকে শান্তি দিয়ে তোমার জীবনকে সুন্দর করে দিব। আল্লাহু আকবার। তাই আপনার ভাগ্য পরিবর্তন হবে শবে বরাতের রাত্রিতে। এই পাঁচ ধরনের নামাজ আপনি পড়বেন এবং এই শাবান মাস যে চলছে, এই শাবান মাসের মধ্যে নবীজি পাঁচ ধরনের নামাজ পড়তো, আপনিও এই পাঁচ প্রকারের নফল নামাজ শিখে আপনিও পড়বেন ইনশাআল্লাহ, ভাগ্য পরিবর্তন হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম জানুন নবীজি এই শাবান মাসের মধ্যে কত নফল ইবাদত করেছেন শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের মধ্যে সব থেকে বেশি নফল ইবাদত করেছেন, নফল নামাজ পড়েছেন, নফল রোজা রেখেছেন। আম্মা জান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি নফল রোজা রেখেছিলেন শাবান মাসের মধ্যে এবং সব থেকে বেশি নফল ইবাদত করেছিলেন শাবান মাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। এই শাবান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, আপনার ভাগ্য পরিবর্তনের মাস। আল্লাহু আকবার।
এই শাবান মাসের মধ্যে নবীজি এই পাঁচ প্রকারের নফল নামাজ পড়েছিল। আপনিও এখন শিখবেন ইনশাআল্লাহ। এই পাঁচ প্রকারের নফল নামাজ যদি আপনি এই শাবান মাসের মধ্যে পড়তে পারেন এবং শবে বরাতের রাতে পড়তে পারেন, আপনার ভাগ্য আল্লাহ তাআলা খুলে দিবে। এক নাম্বারে আপনি সকালবেলা ফজরের নামাজের পরে যখন সূর্য ওঠে বিশ মিনিট পরে ইশরাকের নামাজ আপনি আদায় করবেন। ইশরাকের নামাজ আদায় করবেন কখন? যখন সূর্য ওঠে এর বিশ মিনিট পরে। এই নামাজটা পড়ার নিয়মটা হলো, ফজরের নামাজটা পড়ে আপনি বসে থাকবেন সেই জায়গাতে চুপচাপ, কারোর সঙ্গে কথা বলবেন না, জিকির আজকার করবেন। যখন সূর্য উঠবে, সূর্য ওঠার বিশ মিনিট পরে আপনি এই নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। মানে যেখানে সূর্য না দেখা যায়, ঠান্ডার মধ্যে মোবাইলের মধ্যে বা ক্যালেন্ডারের মধ্যে সূর্যোদয় লেখা আছে কয়টা বাজে, ওই সূর্যোদয় থেকে বিশ মিনিট পরে আপনি নামাজটা পড়বেন। ফজরের নামাজ পড়ে বসে থাকবেন, জিকির আজকার করবেন, কারোর সঙ্গে কথা বলবেন না। আপনি সূর্য ওঠার পরে বিশ মিনিট পরে নামাজটা পড়বেন। কত রাকাত? চার রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে। নবীজি বলেছেন এই ইশরাকের নামাজের এমন ফজিলত, আপনি যদি ইশরাকের দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন একটি বড় কবুল হজের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং একটি উমরা হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। একটি বড় হজ আর একটি কবুল উমরা হজের সওয়াব। আল্লাহু আকবার। ইশরাকের নামাজ কয়টা পর্যন্ত পড়া যায়? আপনি আটটার সাড়ে আটটার আগ পর্যন্ত পড়বেন। শীতকালে আটটা সাড়ে আটটা, আর গরমকালে আরো আগে, আপনি আটটার আগে আগে পড়ে ফেলবেন। সাতটা সাড়ে সাতটা, আটটা বাজলেও পড়তে পারবেন, তবে এর আগে আগেই পড়ে ফেলবেন। কত রাকাত? দুই রাকাত করে চার রাকাত। আপনি ইশরাকের নামাজের নিয়তটা এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি যেই কোনো সূরা দিয়ে এই ইশরাকের নামাজটা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দুই নম্বরে আপনি চাশতের নামাজ পড়বেন চার রাকাত। নবীজি বলেছেন দুই রাকাত চাশতের নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে বানিয়েছে, প্রত্যেকটা শরীরের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে, এই তিনশো ষাটটা জোড়ার হক আছে। আপনি দুই রাকাত চাশতের নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা শরীরের হকটা আদায় হয়ে যায়।
অনেক সওয়াব এই চাশতের নামাজ আদায় করলে। কখন পড়তে হয় চাশতের নামাজটা? যখন রৌদ্রটা তাপটা ছড়ায়, এই সাড়ে নয়টা, দশটা, সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটা, আপনি বারোটার আগে আগেই আপনি এই চাশতের নামাজটা পড়বেন ইনশাল্লাহ। বারোটার আগে আগে চাশতের নামাজ পড়বেন ইনশাল্লাহ, বারোটার আগে আগে আমি বলে দিলাম। দশটা, সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটা, এর বারোটার আগে আগেই আপনি চাশতের নামাজটা পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। দুই রাকাত করে চার রাকাত নিয়তরা করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত চাশতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আল্লাহর নবীজি এই চাশতের নামাজ পড়তেন, দুই রাকাত করে চার রাকাত পড়বেন, দুই রাকাত পড়লেও হয়ে যায় চাশতের নামাজ, সমস্যা নেই। আপনি চার রাকাত পড়লেও হবে, আপনার ইচ্ছা। যদি সময় অল্প থাকে দুই রাকাত চাশতের নামাজ পড়বেন, সময় থাকলে চার রাকাত পড়বেন, কোনো সমস্যা নাই, আর অনেক সওয়াব হবে। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াবিন নামাজ পড়েছেন এবং তিনি বলেছেন, যে ব্যক্তি আওয়াবিন নামাজ আদায় করবে মাগরিবের নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় বারো বৎসর ইবাদত করার সওয়াব, আমল করার সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। বারো বৎসর আমল করার সওয়াব, বারো বৎসর নেক আমল করার সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয় এই আওয়াবিন নামাজ পড়লে। এটা গুরুত্বপূর্ণ, নবীজি সব সময় পড়তেন। তাহাজ্জুদ নামাজের পরে এই আওয়াবিন নামাজকে নবীজি সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে। আল্লাহু আকবার। এই আওয়াবিন নামাজ অনেক ফজিলত। আপনি বারো বৎসর ইবাদত করার সওয়াব পেয়ে যাবেন। কয় রাকাত আওয়াবিন নামাজ পড়তে হয়? আপনি ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়লেও হবে। মাগরিবের নামাজের পরে যখন সুন্নত নামাজ পড়ে ফেলবেন, সুন্নত পড়ে যখন নামাজ শেষ করবেন, আপনি নফলটা ছাড়াও ছয় রাকাত পড়তে পারেন, বা মাগরিবের নামাজের নফলটা নিয়েও আপনি আট রাকাত পড়তে পারেন একসঙ্গে, এটা আপনার ইচ্ছা। আপনি মাগরিবের নামাজের তিন রাকাত ফরজ পড়ে দুই রাকাত সুন্নত পড়া ওই আওয়াবিন নামাজটা পড়ে ফেলবেন, মাগরিবের নফলটা একসঙ্গে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। ছয় রাকাত অতিরিক্ত আওয়াবিন নামাজ পড়বেন, ছয় রাকাত, দুই রাকাত দুই রাকাত করে আপনি ছয় রাকাত আওয়াবিন নামাজ নফল নামাজ পড়বেন। নিয়তরা কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আওয়াবিন নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা আপনার হয়ে গেল। আমি আবারও বলছি, আপনি নিয়তরা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আওয়াবিন নফল নামাজ আদায় করছি। দুই রাকাত নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, সালাম ফিরিয়ে আবার দাঁড়িয়ে যাবেন দুই রাকাত পড়ার জন্যে, আরো দুই রাকাত পড়ে আবার দাঁড়িয়ে যাবেন দুই রাকাত পড়ার জন্যে। এভাবে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ার পর আপনি মুনাজাত করবেন।
দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চার নাম্বারে তাহাজ্জুদের নামাজ অবশ্যই আপনারা এই শাবান মাসের মধ্যে পড়বেন, মিস করবেন না। এই তাহাজ্জুদের নামাজ আদায় করলে আল্লাহ সব থেকে বেশি খুশি হয়ে যায়। আল্লাহর রাসূল বলেছেন, তাহাজ্জুদের নামাজের সময় ভোর রাত্রে, রাতের আড়াইটার পর থেকে তিনটা, সাড়ে তিনটা, চারটা, রাতের দুইটার পর থেকে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে আর পৃথিবীর মানুষকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন আমার কাছে বলো, তাহাজ্জুদের নামাজ আদায় করে। তখন আপনি যদি উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে। এই তাহাজ্জুদের নামাজটা আপনি পড়বেন কত রাকাত? যত রাকাত পারেন, কত রাকাত করে করে, দুই রাকাত করে করে, কোন সূরা দিয়ে? যেই কোনো সূরা দিয়ে আপনি তাহাজ্জুদের নফল নামাজ আদায় করতে পারেন, কোনো সমস্যা নাই। নিয়তটা কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, অথবা তাহাজ্জুদের সুন্নত নামাজও বলা যায়। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজটা পড়তে পারেন। নিচে দুই রাকাত, এর উপরে যত রাকাত পড়তে পারেন, দশ রাকাত, বারো রাকাত, আপনার ইচ্ছা, যত রাকাত পড়তে পারেন পড়বেন তাহাজ্জুদের নামাজটা। তাহাজ্জুদের নামাজের সময় আপনি যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে এবং শ্রেষ্ঠ সময়। দুনিয়ার মধ্যে যত নবী এবং রাসূল এসেছে, আল্লাহর ওলি এসেছে, প্রত্যেকে এই তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে অধিক প্রিয় হয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। পাঁচ নম্বরে আপনি তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন। আল্লাহু আকবার। আপনি তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন কখন? যখনই ওযু করবেন নামাজের জন্যে তখনই আপনি তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন। যখনই ওযু করবেন তখনই। এ তাহিয়াতুল ওযু নামাজ পড়লে আপনার স্থান জান্নাতের মধ্যে সবচেয়ে উপরে হবে এবং শ্রেষ্ঠ হবে। নবীজির সঙ্গে আপনি জান্নাতে থাকতে পারবেন ইনশাআল্লাহ এই তাহিয়াতুল ওযু নামাজ পড়লে। এখন তাহিয়াতুল ওযু নামাজের নিষিদ্ধ সময় আছে কখন? সূর্য ওঠার সময়, ঠিক সূর্য মাথার উপরে বরাবর সূর্য অস্তমিত হওয়ার সময়, মানে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, এই তিনটা সময় আউয়া মানে তাহিয়াতুল ওযু নামাজ পড়া যায় না। এছাড়া যে কোনো সময় আপনি তাহিয়াতুল ওযু নামাজ পড়তে পারেন দুই রাকাত। আল্লাহর নবীজি বলেছেন, দিন অথবা রাত যখনই ওযু করো, ওযু করার পর তখনই দুই রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ পড়বে। মহিলা মা বোনেরা ঘরে পড়বে, যতবার ওযু করে ততবার।
আর পুরুষরা মসজিদে থাকবে, আপনি এই নামাজটা পড়বেন ইনশাআল্লাহ, মাত্র দুই রাকাত নামাজ। নবীজি মেরাজে গিয়েছিল, কেউ তো নাই, আল্লাহ রসুলের সঙ্গে জিবরাইল আছে। আর আল্লাহ রসুল শুনতে পেল সামনে কে জানে হাঁটতেছে। আল্লাহ রসুল বলল, হাঁটতেছে কে? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে তো কেউ নাই, জমিনের মধ্যে হাঁটতেছে বেলাল, বেলালের পায়ের আওয়াজ আসতেছে এই জান্নাতে। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি মেরাজ থেকে এসে বলল, বেলাল, কি আমলটা তুমি করো, আল্লাহ তোমাকে এত ভালোবাসলো, তুমি জান্নাতে তোমার আওয়াজ শুনতে পেলাম, ব্যাপার কি? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, এমন কোন শ্রেষ্ঠ আমলের কথা আমার মনে হয় না, তবে আমার মনে হয় আমি একটি আমল করি, দিন অথবা রাত যখনই আমার ওযু ছুটে যাবে, ওযু ভেঙে যায়, ওযু করার সঙ্গে সঙ্গে নতুন ওযু করে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ পড়ি। যখনই আমার ওযু ভেঙে যায় তখনই আমি ওযু করার পর এ নামাজটা পড়ি। নবীজি বললেন, বেলাল, এ নামাজ তুমি কখনো ছেড়ো না, এ নামাজ পড়ার কারণে আল্লাহ তোমার মর্যাদাকে, ইজ্জতকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। এই জন্যে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যখনই আপনারা ওযু করবেন তখনই দুই রাকাত তাহিয়াতুল ওয়াজু নফল নামাজ পড়বেন। যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি জোহরের নামাজের আজান হচ্ছে, জোহরের নামাজ পড়বেন, ওযু করছেন, দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়া বাকি নামাজটা পড়েন। অথবা আপনি অন্য কোনো ওযু করছেন, আপনি ওযু করার পর তাহিয়াতুল ওযু নামাজ পড়েন। আমি আশা করি খুব সুন্দর করে এই পাঁচ প্রকারের নফল নামাজ যে নবীজি পড়েছিলেন এই শাবান মাসের মধ্যে, শবে বরাতের মাসের মধ্যে, আপনি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আপনিও এই নামাজগুলো পড়বেন ইনশাল্লাহ। এবং এখন তো পড়বেন প্রতিদিন রাত, শাবান মাস চলছে এবং পবিত্র শবে বরাতের রাত্রিতেও আপনি এই নামাজগুলো পড়বেন ইনশাল্লাহ এবং আমল করবেন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নফল নামাজ পড়লে লস নাই, কারণ নবীজি বলেছেন কাল কিয়ামতের ময়দানে যখন বান্দা বান্দির নামাজের মধ্যে ঘাটতি দেখা দিবে তখন আল্লাহ তাআলা বলবে, আমার বান্দা বান্দির নফল নামাজও ছিল, নফল নামাজগুলো এই ফরজের সঙ্গে মিলিয়ে একসঙ্গে করে তাকে জান্নাতের জন্য উপযুক্ত করে দাও, জান্নাতে দিয়ে দাও। সকলে বলে সুবহানাল্লাহ। তাই আপনি নাজাতের কারণ হবে। বেশি বেশি করে নফল ইবাদত করবেন, নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, ইশরাক পড়বেন, আউয়াবিন পড়বেন। আমি আরেকটি কথা বলছি, প্রথম যে ইশরাকের নামাজের কথাটা বলেছিলাম, ফজর নামাজ পড়ে সে জায়গাতে বসে জিকির করে সূর্য ওঠার বিশ মিনিট পরে আপনি ইশরাকের নামাজ পড়বেন সকালে ফজর নামাজের পরে। একটা বড় হজ, একটা কবুল হজের, ওমরা হজের সওয়াব আল্লাহ রেখে দেয়। এটা আপনি যদি জায়গার মধ্যে বসে নাও থাকেন, ফজর নামাজ পড়ে লেছেন, শেষ উঠে গেছেন, কাজ করতেছেন, পাকশাক করতেছেন, এর ফাঁকেও আপনি আবার গিয়ে পড়তে পারেন দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ।
মানে উঠা ওঠার পরেও কাজকর্ম করার পরেও গিয়ে পড়া যায়, কোনো সমস্যা নাই। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই নামাজগুলো শবে বরাতের রাত্রিতে পড়ার তৌফিক দেখ। শবে বরাতের রাত্রিতে কোন নামাজ পড়তে পারবেন? তাহিয়াতুল উযু পড়তে পারবেন, আউয়াবিন পড়তে পারবেন, তাহাজ্জুদ পড়তে পারবেন। এই নামাজগুলো আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রিতে আপনাদের সকলকে পড়ার এবং আমল করার তৌফিক দান করুক এবং আল্লাহর নৈকট্য অর্জন করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করে দাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।